বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন পতিত আওয়ামী লীগের বাজেটকে কন্টিনিউ করতে গিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার বিপদে পড়েছে শনিবার বিএনপি চেয়ারপারসনের গুলছানের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন এছাড়াও তিনি বলেন লুটপাটের বাজেটকে বাস্তবায়ন করার প্রেক্ষাপট কিন্তু বাংলাদেশে এখন আর নেই অন্তর্বর্তী সরকারের একটি অন্তর্বর্তীকালীন বাজেট সঠিকভাবে তুলে ধরার সুযোগ ছিল সেটা না করে সেই লুটপাটের বাজেটকে বাস্তবায়ন করা এখন খুব কঠিন একটা কাজ আমির খসরু বলেন ঘাটতি মেটাতে এনবিআরের শুল্ক বা ভেট বাড়ানো ছাড়াও অন্য কোনো কাজ নেই সরকার এই সহজ প্রক্রিয়ায় না গিয়ে অল্টারনেটিভ প্রক্রিয়া নেওয়া দরকার ছিল দেশের মানুষ এখন খুব কষ্টে আছে দৈনন্দিন দুবেলা খেতেও কষ্ট হচ্ছে তাদের মানুষের কয় ক্ষমতা ক্রমান্বয়ে কমে যাচ্ছে তিনি বলেন অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের উচিত ছিল অন্তর্বর্তীকালীন একটি বাজেট দেওয়া প্রতিত সরকারের লুটপাটের বাজেট থেকে সরে এসে বর্তমান ক্রাইসিস সময় নিয়ে এ সরকারকে চিন্তা করতে হবে ডেক্স রিপোর্ট মেট্রো টিভি